দিন যায়, কর্তৃপক্ষ বদলায়, তবে রাজধানীর জলাবদ্ধতার রূপ বদলায় না। মঙ্গলবার ভোরে মাত্র ৮০ মিলিমিটার বৃষ্টি হয় রাজধানীতে, আর তাতেই সড়ক উপচে পানি চলে আসে ঘরের দরজায়। বেহাল অবস্থা মেগাসিটি ঢাকার। সকাল পেরিয়ে দুপুর, তবুও পানিতে থই থই রাজধানীর অধিকাংশ এলাকা, আর নিচু এলাকাতে বলাই বাহুল্য। প্রধান সড়কগুলোই ভাসল ময়লা পানিতে, ডুবে যায় রাস্তার দুই পাশের ঘরবাড়ি থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান। চরম দুর্ভোগে রাজধানীবাসী। মিরপুর, আগারগাঁও, নয়াপল্টন, বনানী, মুগদা, নিউ মার্কেট সহ অধিকাংশ এলাকাই ডুবে যায়। যাত্রীদের বিড়ম্বনার পাশাপাশি ছিল যানবাহনের ধীর গতি। যত্রতত্র পানি ঢুকে বন্ধ হয়ে যায় ছোট যানবাহন। খানাখন্দে পড়ে উল্টে যায় জনসাধারণের শেষ ভরসা রিকশা ও ভ্যান গাড়ি। আবার সেখানেও ছিল অতিরিক্ত ভাড়া নেওয়ার অভিযোগ। সামান্য বৃষ্টিতেই যেন নিয়মে পরিণত হয়েছে যানজট আর জলজট। নগরবাসী বলছেন, অপরিকল্পিত নগরায়ন আর কর্তৃপক্ষের অবহেলার মাসুল গুনছেন তারা। ঢাকার জলাবদ্ধতা নিরসনে বহু পরিকল্পনা হাতে নিয়েছে সরকারি ও বেসরকারি সংস্থাগুলো, তবে তার কার্যকারিতা নেই বললেই চলে। এমন পরিস্থিতিতে এই জলজটের ভোগান্তি নিরসনে অন্তর্বর্তী সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি রাজধানীবাসীর। সোহাগ খান, দৈনিক ইনকিলাব, নিউজ ডেস্ক।